চিংড়ি মাছকে মালয়েশিয়ান ভাষায় উদান মাছ বলে। আর এই যে এগুলো হচ্ছে সব সামুদ্রিক মাছ, এখানে সব সামুদ্রিক মাছ। Abang ini kilo berapa? 2 kilo 8 plus. এটা হচ্ছে 1 কিলো 10 রিঙ্গিত, কিন্তু 2 কিলো যদি নেয় তাহলে 18 টাকা, 2 রিঙ্গিত হচ্ছে কম নিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আস্তা রুচি কিতা? ওকে ওকে ওকে। আমি মাছ কিনতে আসলাম, মালয়েশিয়ার বাজারে যেভাবে মাছ বিক্রি হয় সেটা আজকে দেখাবো এই ভিডিওতে। আমি হচ্ছে এই মাছটা নিলাম, এগুলো হচ্ছে কিলো হিসাবে বিক্রি করে, তারপরে প্লেট হিসাবে বিক্রি করে। আমি এক প্লেট নিলাম হচ্ছে 10 রিঙ্গিত দিয়ে, তো প্রতিটা প্লেট হচ্ছে 10 রিঙ্গিত করে। এটা হচ্ছে সতং মাছ। সতং মাছ কিন্তু এটা ছোটোটা, এটার বড়টা আছে। সতং মাছ খেতে খুব মজা, যদিও দেখতে একটু অন্যরকম লাগে। তো সতংটা বড় পেলে আমি নিতাম, কিন্তু ছোটো সতং তো এই কারণে আর নিলাম না, আমি এই মাছটা নিলাম। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি ধরনের মাছ আছে। বেশিরভাগ হচ্ছে সামুদ্রিক মাছ। তো এটা হচ্ছে ইলিশ মাছের মতো দেখতে সাদা মাছটা, যে মাছের ভিডিও আপনারা এর আগে আমার পেজ এবং ইউটিউবে দেখেছেন। এটা হচ্ছে তেমন একটা খাই না আমি, এটার প্রচুর কাটা এই কারণে। এটা হচ্ছে সামুদ্রিক কোরাল, ছোট কোরালটা। আর এটা দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো মনে হলো, এটা কিন্তু তেলাপিয়া মাছ না, কিছুটা তেলাপিয়া মাছের মতো লাগতেছে। এগুলো হচ্ছে 10 রিঙ্গিত করে প্রতি প্লেট। আমি একটু এই দিকে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এগুলো হচ্ছে চিংড়ি। উদান কিলো বারাপা? ও 2 তুজু। এটা হচ্ছে 1 কিলো হচ্ছে 26 রিঙ্গিত করে। চিংড়ি মাছকে মালয়েশিয়ান ভাষায় উদান মাছ বলে। আর এই যে এগুলো হচ্ছে সব সামুদ্রিক মাছ, এখানে সব সামুদ্রিক মাছ। এই মাছগুলো খেতেও যেমন স্বাদ, আর এটা হচ্ছে দেখতেও সুন্দর। এটা হচ্ছে বড় কোরাল। তো কোরাল মাছ কিন্তু অনেক স্বাদের একটা মাছ। আর এদিকে আরো মাছ আছে, এই মাছগুলো মোটামুটি ভালো মাছ, এগুলো সব সামুদ্রিক মাছ। আর এদিকে যদি দেখাই, এগুলো হচ্ছে, এই মাছগুলো স্বাদ আছে, তবে এগুলোর মধ্যে একটু কাঁটা বেশি। এগুলো খেলে হচ্ছে কড়া ভাজি করে খেতে হয়। এগুলো সম্ভবত কিলো 8 রিঙ্গিত কি 10 রিঙ্গিত হবে। আবার ini kilo berapa? Bang, ini kilo berapa? 2 kilo 8 plus. এটা হচ্ছে 1 কিলো 10 রিঙ্গিত, কিন্তু 2 কিলো যদি নেয় তাহলে 18 টাকা, 2 রিঙ্গিত হচ্ছে কম নিবে। এই যে কাইক্কা মাছ, বড় যে সামুদ্রিক কাইক্কা মাছগুলা। আর এগুলো হচ্ছে অনেকটা পোয়া মাছের মতো দেখতে। এগুলো হচ্ছে সান্দা মাছ, আমাদের বাংলাদেশে যে কাসকি মাছ বলে, সান্দা মাছ বলে, এগুলো কাইক্কা মাছ ছোটোগুলা। তো এটা হচ্ছে মালয়েশিয়ার একটা বাজার। আমি হচ্ছে মাছ কিনতে আসলাম, বাজার করতে আসলাম মূলত। তো বাজার করতে এসে চিন্তা করলাম যে মাছের ভিডিওটা দিয়ে আপনাদেরকে যেভাবে মাছ বিক্রি করে। ওইদিকে হচ্ছে কাঁচা বাজার আছে, তারপরে এইদিকে হচ্ছে জামা কাপড় বিক্রি করে।
আর আসলে ক্যামেরা ভালো করে ঘোরাতে পারতেছি না আশেপাশে মেয়ে মানুষ থাকার কারণে। তো বাজারটা মোটামুটি অনেক একটা বড়, এটা হচ্ছে তামান প্লাঙ্গিতে অবস্থিত বাজারটা। তো আমি আমার মাছ নিয়েছি, আমার যেতে একটু দেরি হবে, আমার বাসা যেতে দেরি হবে, তো আমি আইস নিয়ে নিয়েছি সাথে। বলছিলাম যে আমার একটু আইস দিয়ে দিতে। Terima kasih। তো আমি এটা আমার মাছ নিয়ে নিয়েছি, আমি এখন বাসায় চলে যাব। তো মূলত মালয়েশিয়াতে এইভাবে হচ্ছে মাছের বাজারগুলো বসে, আর আমাদের বাজারেও হচ্ছে বসে, তা অন্যরকম।
5जनाको लागि मैले किन्नु पाउँछु।
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।